সকালবেলায় নরম সূর্যটা সৈয়দ ভবনের ঠিক ছাদের উপর দাঁড়িয়ে। অল্প স্বল্প রোদ পড়েছে আজ, তবে গরম তেমন নেই। বাড়ির বাইরেটা শান্ত চুপচাপ হলেও ভেতরে হুলস্থুল বেঁধেছে নাস্তা নিয়ে। প্রত্যেক সকালেই হয় এমন। ছেলেমেয়েরা যে যার কাজে যাওয়ার সময় দুই রমণী দাঁড়াবার ফুরসত অবধি পান না। রেহনুমা রান্নাঘরে ব্যস্ত, সাথে গৃহকর্মী আছেন। তনিমা বেগম খাবার টেবিলের এখানটায়। পা জিরোচ্ছে না ওনার, ছুটে ছুটে বারবার এটা সেটা আনছেন। শওকত আলী, সাইফুল দুজনেই আজ বাড়িতে। পেশায় শওকত আর্মি অফিসার ছিলেন, অবসর নিয়েছেন এক বছর হবে। সাইফুল ইসলাম গ্রামীণ ব্যাংকের কর্মকর্তা। গড়িয়ে আসা বেলা দেখে ঠাওর হলো 10টা বাজে হয়তো। দুজনেই খেতে নামবেন একটু পর। আবার অয়ন, মিন্তু ওরাও বের হবে। মিন্তুর গায়ে স্কুল ইউনিফর্ম, ক্লাস 9-এ পড়ে সে। দেখতে ভালো, গোলগাল মুখ, তবে ভীষণ চালাক। বাদরামিতে এগিয়ে থাকলেও ক্লাসে পরিচিত ব্ল্যাক বেঞ্চার নামে। আজ অবধি ওকে সামনে বসতে দেখা যায়নি। প্রতি পরীক্ষায় টেনেটুনে পাশ করা মিন্তুর কাছে ডাল ভাতের মতো। তার ফার্স্ট ক্লাস দুষ্টুমিতে অতিষ্ঠ হয়ে ক্লাস টিচার যে কতবার অভিভাবক ডেকে পাঠিয়েছেন, এজন্য ভাই বোনদের কাছে সে বিশেষ পাত্তা পায় না। ইউষা এই তালিকায় সব থেকে এগিয়ে। একই মায়ের পেটের বোন হয়েও যে কি দূরছাই করে তাকে। মিন্তু পোড়া শ্বাস ফেলে চেয়ারে বসল। অয়ন বের হবে, দেরি হয়েছে অনেক। খুব তাড়াহুড়ো করে কাপের চা শেষ করল। উঠে দাঁড়াতেই বাদ সাধলেন তনিমা, কণ্ঠে উদ্বেগ। বের হচ্ছিস? দাঁড়া দাঁড়া। কাজ ফেলে এগিয়ে এলেন তিনি। ফিসফিস করে দোয়া পড়ে ছেলের গায়ে মাথায় ফু দিলেন কয়েকবার। অয়ন হেসে ফেলল। মামনি, আমি প্রথম পরীক্ষা দিতে যাচ্ছি না, রিল্যাক্স। পরীক্ষা পরীক্ষাই হয় বাবা, প্রথম শেষ বলে কিছু নেই। ভালো করে মন দিয়ে লিখবি, তাড়াহুড়ো করবি না, কেমন? মিন্তু খেতে খেতে বলল, বড় মা, তুমি তো এমনভাবে বলছো যেন ছোট ভাইয়া ক্লাস 6-এর এক্সামে বসবে। এটা ভাইয়ার ক্লিনিক্যাল টেস্ট। ছোট ভাইয়া এখন বড় হয়ে গেছে, ওই আদর ওকে না দিয়ে আমাকে দিলেও তো পারো। তনিমা হাসলেন, মিন্তুর গালটা টেনে বললেন, তোকে কি আমি কম ভালোবাসি? তা বাসো, কিন্তু সারাদিন মা আর বোনের কাছে যেই মুখঝামটা খাই, তুমি ওটা বেশি করে পুষিয়ে না দিলে তো হিসেব মিলবে না। ওদের কথার মাঝে অয়ন হাত ঘড়ি দেখল, চোখ তুলে দোতলার ঘরটা নজর ফেলল আর একবার। মেজো ভাইয়া রাতে বলেছিল একসাথে বের হবে, এখনও আসছে না যে, বেলা তো কম হয়নি। ভাবনার মাঝেই ওর খেয়াল পড়ল গলায় স্টেথোস্কোপ নেই, নির্ঘাত তাড়াহুড়োয় ঘরে ফেলে এসেছে। চসূচক শব্দ করে বলল, ওহো মামনি, আমার তখনই ওপর থেকে দৌড়ে নামল ইউষা। দুরন্ত পায়ে এসে দাঁড়ালো অয়নের সামনে। লম্বা শ্বাস টেনে টেনে বলল, এই যে ফেলে যাচ্ছিলে। অয়ন চমৎকার করে হাসল, স্টেথোটা নিয়ে ঝোলালো গলায়। Thank you. তুই এত লক্ষ্মী না ইউষা, মাঝে মধ্যে মনে হয় তুই আছিস বলে আমি ইচ্ছে করে সব ভুলে যাই। ইউষা লজ্জা পেল, শ্যামলা গাল দুটো রক্তের মতো লাল হলো আরও। মনে মনে ভাবল, লক্ষ্মী মেয়েদের বেশিক্ষণ চোখের সামনে ফেলে রাখতে নেই অয়ন ভাই, চট করে বিয়ে করে ফেলতে হয়। ডাক্তারি বোঝো আর এটা বোঝো না। মিন্তু ঠোঁট উল্টে বলল, কি খারাপ রে তুই আপু, আমি তোর একটা মাত্র ছোট্ট ভাই, অথচ তুই আজ অবধি আমার একটা বইও এগিয়ে দিসনি, আর অয়ন ভাইয়ের জন্য পারলে পানির বোতল টেনে আনিস। ভাইয়ে ভাইয়ে এত বৈষম্য করছিস, বৈষম্য বিরোধী আন্দোলনে তোকে ধরে নিল না কেন? ইউষা চোখ মুখ কোঁচকালো। মিন্তর মন খারাপ গেল না, দুঃখী দুঃখী মুখ করে চোখ তুলল আকাশে, বলল, ইয়াল্লাহ, এই বোন আমার চাই না, হয় এটাকে আমার প্রতি যত্ন দাও, না হয় তুলে নাও, তুলে নাও, তুলে নাও। তনিমা হেসে ফেলল, তাও ছোট্ট ধমক দিয়ে বললেন, যাহ, এ আবার কি কথা? ইউষা চোখ পাকিয়ে বলল, তবে রে দাঁড়া তুই। ওকে তেড়ে আসতে দেখেই কাঁধব্যাগটা তুলে ছুট লাগালো মিন্তু। তনিমা হাঁক ছুড়লেন, আরে খাবারটা শেষ করে যা। মিন্তু ছুটলেও জবাব দিয়ে গেল, তোমার লক্ষ্মী মেয়েকে বলো, ডাইনি বুড়ি একাই সব খেয়ে নিক। ইউষা চেঁচিয়ে ওঠে, মিন্তু আমি ডাইনি? বাড়ি আসবি না তুই, মজা দেখাবো তখন। মিন্তু এসব শোনেনি, সে দৌড়ে বাড়ি ছেড়ে গেল। অয়ন হাসল মাথা নেড়ে। ইউষার রাগটা দপ করে নিভে গেল তাতে। অয়ন দেখতে সুন্দর, স্বাস্থ্যও ভালো, সাথে ফর্সা শরীরের ওপর সাদা শার্ট পরেছে, হাতে অ্যাপ্রন, গলায় স্টেথো। ইস, এত ভালো লাগছে দেখতে। ইউষার মনটা আরেকবার মুগ্ধতায় থুবড়ে পড়ল মাটিতে, ঠিক যেমন পড়েছিল অয়নের প্রতি অনুভূতি হবার পর। বয়ঃসন্ধির সময়সীমায় এসে যে পুরুষকে তার মনে লেগেছে সেই তো অয়ন। ইউষার সকাল বিকেল রাত, ইউষার প্রহর, ইউষার মুহূর্ত, ইউষার গোটা জীবন। অয়ন অপেক্ষায় ক্লান্ত হয়ে ধপ করে বসে পড়ল আবার। মাকে বলল, মামনি একটু ভাইয়াকে ডেকে দাও না। তনিমা কাজ করছিলেন, ইউষাকে বললেন, যা তো সার্থকে ডেকে নিয়ে আয়। মেয়েটা তখন গভীর ধ্যানে, নেত্রমণি আয়নেই আটকেছে। তনিমা সাড়া না পেয়ে বাহু ঝাঁকালেন, কি রে যা। নড়ে উঠল ইউষা। হুম, হ্যাঁ। পা বাড়িয়েও থামল সে, বোকা চোখে বলল, কোথায় যেন যাব? ও মা, এই তো বললাম সার্থকে ডেকে আনতে, এর মাঝে ভুলে গেলি? রেহনুমা সদ্য এ ঘরে এসেছেন, শেষ কথাটা শুনেই বললেন, ভুলবে না? সারাদিন ফোন টিপলে মাথার ব্রেইন বলতে কিছু থাকে? কোন দিন দেখবে মাথার ঘিলুর সাথে রক্তটাও চুষে খেয়েছে। ও যে এখনো বেঁচে আছে এই তো অনেক আপা। ইউষা ঠোঁট উল্টালো, তর্ক করার অভ্যেস তার ধাতে নেই, তাও আবার মায়ের সাথে। মুখ গোজ করে হাঁটা ধরল ইয়াসিরকে ডাকতে। রেহনুমা বললেন, আপা, ও বাড়িতে ফোন করেছিলে? কথাবার্তা এগিয়েছ? হ্যাঁ রে, ওনাকে দিয়ে করালাম। এই সপ্তাহেই ভাবছি আংটি বদলটা সেরে ফেলব। বাহ, খুব ভালো হবে। শুভ কাজে দেরি করতে নেই। আপা, আমাদের একজন কথা বলার নতুন সঙ্গী হবে বলো। আয়নের হাতে মোটা বই। ইয়াসির নামতে নামতে যতটা চোখ বোলানো যায়। স্বভাবে তার মতো পড়াকু এ বাসায় কেউ নেই। মনোযোগ ওখানে থাকলেও মায়েদের কথা শুনেছে। মাঝখানে বলল, এখনকার যুগের মেয়ে ছোট মা, গল্প করবে নাকি দুদিন পরেই বরকে বলবে চলো আমরা আলাদা থাকি। রেহনুমা ঘাবড়ে গেলেন, চিন্তিত হয়ে বললেন, এ মা, তাই তো আপা, তাহলে কি হবে? আমাদের স্বার্থের বউ যদি সত্যি এরকম করে? আরে ও মজা করছে, তুইও না অয়ন, কেন এসব বলছিস? একটা ভালো কাজের শুরুতে এমন বাজে কথা বলতে নেই। অয়নের চোখ বইয়ে আঙ্গুল চালিয়ে একটা পাতা উল্টালো, ওভাবেই বলল, কি জানি তোমাদের ব্যাপার স্যাপার, আমার যা মনে হলো তাই বললাম। দেখি তো আমার বেসমেটদের বউগুলোকে, দুদিন যেতে না যেতেই তাদের আলাদা সংসার চাই। এজন্যই আমি এসব বিয়ে টিয়ের ফ্যাসাদে পড়তে চাই না। ভাইয়াও যে কেন রাজি হলো? যাকগে, ভাইয়া করছে কি এতক্ষণ? Already I'm getting late. এরপর বেশি দেরি করলে তো ঢুকতেই দেবে না। ওপরে দাঁড়িয়ে সবটা দেখছিল আইরিন। মুখখানায় ঘন আমাবস্যা তার। ইয়াসিরের বিয়ের আলাপ তার বুকের দোরে এক একটা ছুরির ঘা। কেন যে ওই পুরুষকে ওর চোখে লাগতে গেল, এখন না পারছে বলতে, না পারছে গিলতে। এর মাঝেই রুম ছেড়ে বের হলো ইয়াসির। পায়ের শব্দে ফিরে চাইল আইরিন। লম্বা গড়নের সুঠাম দেহের অধিকারী এই পুরুষকে ও নিজের সবটা দিয়ে চায়। ইয়াসির দেখল আইরিনকে। পাশ কাটানোর সময় চোখ পড়ল একবার, সেকেন্ড কয়েক। পরপরই নজর ফিরিয়ে নেমে গেল নিচে। কিন্তু ওই অল্প তাকানোতেই আইরিনের গলায় উগলে এলো কান্না। এমনই হয়, ইয়াসির কখনো ওর সাথে আগ বাড়িয়ে কথা বলেনি। আইরিন যতটা বলে, যা জিজ্ঞেস করে তার উত্তর দেয় এই যা। ইয়াসিরের যাওয়ার পুরোটা সময় সে চেয়ে রইল। মানুষটার প্রতিটি কদমে আত্মবিশ্বাস, গভীর চোখ জোড়া যেন গল্প বলে আবেগের। ঘন ভ্রু, তীক্ষ্ণ নাক আর নিখুঁত সাজানো চুল কতটা আকর্ষণীয় তার ব্যাখ্যা হয়তো নেই। কিন্তু এই চাওয়া পাওয়ার একটুও কি বুঝবে ইয়াসির? ওর বিয়ে আইরিন দেখতে পারবে স্বচক্ষে? ওর কলিজা ছিঁড়ে বাইরে আসবে না? যে মেয়ের সাথে ইয়াসিরের বিয়ে ঠিক হয়েছে সে নিখুঁত সুন্দরী, পড়াশোনা জানা, ভালো ঘরের মেয়ে। আইরিনদেরও কিছু কম নেই, কিন্তু ওই যে বয়স, ওই যে সাহস, এসব নিয়ে ও কাউকে কিছু বলতে পারছে না। মা জানলে তো উল্টো ওকেই বকবে। তখন কি হবে আইরিনের? ইয়াসিরকে তো পাবেই না, উল্টে সম্মান যেটুকু আছে তাও শেষ। আইরিনের বুক ভেঙে গেল। চলে যাওয়া শরীরটাকে দেখে এক ফোঁটা জল নেমে এলো গালে। আর দাঁড়ালো না, ত্রস্ত ছুটল ঘরের দিকে। ইউষা ইয়াসিরের পেছন পেছন এসেছে।
ওর ব্যগ্র চোখ দুটো ঘুরে ফিরে আয়নকেই দেখছিল। মানুষটা যতক্ষণ বাড়িতে ততক্ষণে ও লিভিং রুম ছাড়বেই না। ইয়াসির নেমে আসতেই উঠে দাঁড়ালো সে। ফোঁস করে শ্বাস ফেলে বলল, ফাইনালি এলে? তুমি না খুব পাঞ্চুয়াল ভাইয়া, আজ কি হলো? 10টায় বলেছিলাম, ঠিক 10টাই বাজে, তুই আধ ঘন্টা আগে এসেছিস। কণ্ঠের প্রতাপ শুনে কপাল গোছালো অয়ন। আধ ঘন্টা? হাউ? আমি যে ঘড়িতে দেখলা। বলতে বলতে চট করে হাতঘড়িটা দেখল আবার। প্রায় 11টা বাজে। এরপর মনে পড়ল, ও তো ঘড়ির টাইম সবসময় 40 মিনিট ফাস্ট করে রাখে, যাতে কোনো কাজে দেরি না হয়। অয়ন জিভ কাটল, দাঁত মেলে বলল, সরি, পরীক্ষার টেনশনে সব ভুলে গেছি। আয় মা, আসছি। তনিমা বললেন, সাবধানে যাস। ইয়াসির বেরিয়ে যায়। ওর একটা বাজে অভ্যাস, সকালে ফ্রেশ হয়েই খাবার মুখে তুলতে পারে না। কোনো জোরাজোরি, কোনো আদর আপ্যায়নেও বদল হয়নি এতে। বলতে বলতে মা চাচি হাল ছেড়ে দিয়েছেন। রেহনুমা বললেন, আপা আমি মায়ের খাবারটা দিয়ে আসি। যা, তুই এলে খেতে বসবো। আচ্ছা। ইউষা বাবাকে গিয়ে তোল, কটা বাজে, খাবে না? প্লেটে রুটি ভাজি গুছিয়ে ভদ্রমহিলা সিঁড়ির পথে চললেন। তনিমা এঁটো থালাবাটি নিয়ে গেলেন রান্নাঘরে। এখন বসার ঘর ফাঁকা। ইউষার হঠাৎ চোখ পড়ল সেন্টার টেবিলের গ্লাসটার উপর। অর্ধেক পানি পড়ে আছে তলায়। এই গ্লাসে তো একটু আগেই পানি খেলেন অয়ন ভাই। ইউষা চারপাশটা দেখল, সতর্ক পায়ে গিয়েই তুলল গ্লাসটা। কেমন করে চোখের সামনে ঘোরালো ওটাকে। এই গ্লাসে অয়নের ছোঁয়া আছে, অয়ন আছে। ইউষা সলজ্জে হাসল একটু, চুমুক দিয়েই ঢকঢক করে খেয়ে নিল বাকিটা। লম্বা শ্বাস নিয়ে চুমু খেলো সেখানে, বুকে জড়িয়ে বিড়বিড় করল, কি শান্তি, কি শান্তি। ইয়াসির পার্কিং থেকে বাইক নিয়ে এসেছে। অয়ন আবদার ছুড়ল, আজকে আমি চালাই। হঠাৎ? তুমি যে হিরোটাই পেছনে বসলে আমাকে চোখে লাগবে। কোথায় শিখছিস এসব বাজে কথা? ইয়াসিরের কণ্ঠে বিরক্তি। অয়ন হাসল, দুষ্টুমি করে বলল, হিউম্যান বডি স্ট্রাকচারে পেয়েছি, স্কেলের ভেতরে এক কোনায় থাকে, তোমার লাগবে? ইয়াসির যুক্তিতে গেল না, চুপচাপ চাবিটা হাতে দিল ভাইয়ের। অয়ন সানন্দে সামনে উঠে বসে। বাইক চালাতে তার দারুণ লাগে। স্টার্ট দেওয়ার মাঝেই ইয়াসির হেলমেটটা ওর মাথায় চড়িয়ে দিল। অয়ন পিছু ফিরে বলল, আবার এটা কেন? গরম তো। This is rules. পুলিশের সাথে যাচ্ছি তাও? পুলিশ কেন, প্রাইম মিনিস্টারের সাথে গেলেও পড়তে হবে। The rules are equal for everyone. এখন চল। অয়ন আর কিছু বলল না, ঘাড় নেড়ে বাইক ছোটালো। গেট মারিয়ে যাওয়া বাহনটাকে জানালার ফাঁক গলে দেখলেন শওকত। তৃপ্তির মৃদু হাসিটা ছুটে এলো ঠোঁটে। ছেলে দুটো আজ নিজ নিজ জায়গায় প্রতিষ্ঠিত।
একজন ডাক্তার, অন্যজন এএসপি। আজ যদি বড় ছেলেটাও থাকত। শওকত ঢোক গিললেন, চোখ দুটো ভিজে গেল জলে। ইয়াসিরের বড় ভাই সায়ন। কত মেধাবী ছিল ছেলেটা। আজও থাকলে নিশ্চয়ই অনেক বড় হতো, এমন সুনাম কুড়াতো। একটা ভুলের জন্য কোথায় কেমন জঘন্যভাবে মোড় নিয়েছে জীবনটা। শওকতের বুক জ্বালাপোড়া করে, অনুশোচনার আগুন দাউ দাউ করে জ্বালিয়ে দেয় সব। তক্ষুনি ঘরে এলেন তনিমা। উঠেছ? আমি আরও ডাকতে এলাম। শওকত চোখ মুছলেন ব্যস্ত হাতে, ঘুরে চেয়ে বললেন, হ্যাঁ, এইমাত্র উঠলাম। ঠিক আছে, ফ্রেশ হবে তো? গিজার কিন্তু অন করেই রেখেছি। শওকত একটু থেমে বললেন, স্বার্থ দেখলাম বের হলো, খেয়েছে? না, ও তো সকালে খেতে পারে না, জানোই তো। বলল থানায় গিয়ে খেয়ে নেবে। তোমার নাস্তা কি ঘরে নিয়ে আসবো না টেবিলে গিয়ে বসবে? হুম, টেবিলেই দাও, স্বার্থ যখন নেই তখন নিচেই যাই। তনিমার সাবলীল চেহারা মুছে গেল সহসা। ইয়াসির কখনোই বাবার সাথে এক টেবিলে বসে না। শুধু টেবিলে কেন, বাবার ছায়া মাড়াতেও আপত্তি তার। ভদ্রমহিলা আর্ত চোখে চাইলেন, শুধালেন ভেজা স্বরে, ছেলেটা এমন করে বলে তোমার অনেক খারাপ লাগে, তাই না? শওকতের মুখের হাহাকার স্পষ্ট চাহনিতে। কাষ্ঠ হেসে বললেন, খারাপ লাগবে কেন, কষ্ট হয় তনিমা। একটা ভুলের জন্য আমার নিজের ছেলেই আমাকে ঘৃণা করে। এত বড় হলো, পুলিশ অফিসার বনে গেল, তাও কথা বলে না, বাবা বলেও ডাকে না অবধি। এতটা জ্বালা কি শুধু খারাপ লাগায় আটকে থাকে? তনিমা চুপ রইলেন। কথার জুৎসই জবাব জানা নেই, না আছে সান্ত্বনা দেওয়ার ভাষা। শওকত টের পেলেন চোখ জ্বলছে আবার, কিন্তু আর কাঁদতে চান না তিনি। তনিমার সামনে তো একেবারেই নয়। স্বাভাবিক থাকার প্রয়াসে গলার শ্লেষ্মা কাটিয়ে বললেন, যাই ফ্রেশ হয়ে আসি। স্ত্রীর পাশ কাটিয়ে ওয়াশরুম অবধি গেলেন ভদ্রলোক। কি ভেবে ফিরে চাইলেন আবার, ডাকলেন আস্তে করে, তনি। তনিমা তাকালেন, হ্যাঁ, কিছু বলবে? শওকত চটজলদি বললেন না, একটু সময় নিয়ে শুধালেন, মনে মনে তুমিও আমাকে অনেক ঘৃণা করো, তাই না? সকালবেলা বস্তির চিত্র মানেই জনজীবনের কোলাহলময় সূচনা। ভোরের আলো ফুটতেই প্রতিটি খুপড়িতে শুরু হয় দিনের প্রথম কর্মযজ্ঞ। ছোট ছোট ঘরগুলোর চালের ফাঁকে উনুনের ধোঁয়া উঠতে শুরু করেছে। পানির আশায় আবার লম্বা জট বেঁধেছে কলপারে। তুষি আজ আর পানি আনতে যায়নি, সে এখনও ঘুমে। তাই হাসনা চলে গেল। তুষির ঘুম ভাঙল দরজায় ঠাস ঠাস শব্দে। একেই টিনের ডোর, দুইয়ে গভীর নিদ্রা, সব মিলিয়ে মেয়েটার মেজাজ চটল খুব। উঠে এলো ধূপধাপ পায়ে। ওপাশে দুটো চেনা মুখ দাঁড়িয়ে, বাবলু আর টিনটিন। তুষি কপাল কুঁচকে বলল, তোরা এত মর্নিং মর্নিং কি চাই? ওরা যেন অবাক হলো। টিনটিন দুই ভ্রু উঁচিয়ে বলল, ওস্তাদ তুমি বাইতে? বাবলু বলল, কখন আইলা? ও আল্লাহ, তুমি দেহি পুরা ফিট। আমরা তো ভাবছিলাম পুলিশ তোমারে ঘা দিয়া অজ্ঞান বানাইলাইছে। তুষি চোখ রাঙিয়ে বলল, শাট আপ, মাউথ বন্ধ।
আমাকে ঘা দেবে কোন ব্যাটার কলিজা? আর তোরা কাল ও কথা দাদিকে এসে বলে দিলি কেন? তোদের আমি বলতে বলেছিলাম? আমগো কি দোষ? কবির চাচা রুডি আর চায়ের ট্যাকার লেগা দৌড়ানি দিছে। তুমি তো কইছিলা তুমি দিবা, কিন্তু তোমারে তো পুলিশে দইরা নিয়া। তুষি ঠোঁটে আঙ্গুল চেপে বলল, হুস, সম্মান ইটিং করবি না। সবাই লিসেন করে নিলে সমস্যা না? এসব কথা কাউকে টেল করা যাবে না। ওরা ঘাড় নাড়ালো। টিনটিন বলল, আচ্ছা, কিন্তু ওস্তাদ কবির চাচা কইলাম দেইক্কা লাইছে, হ্যায় তো ওই পাড়ায় কইয়া দিছে, এখন কি হইব? ওসব তোদের ভাবতে হবে না। তুষি ঘরে ফিরে এলো। বাবলুরাও পেছনে আসে। তুষি টিনের বেড়ায় ঝোলানো ব্রাশদানি থেকে টুথপেস্টটা তুলে লাগালো ব্রাশে। দাঁতে ঘষতে ঘষতে বলল, আজ এই এলাকায় বসে থাকলে চলবে না বুঝলি। ভাবছি মিডল মর্নিং এ শাহবাগের দিকে যাব, ওখানে ভালো পাখি পাওয়া যায়। ফের ঘাড় নাড়ল ওরা। তুষি তৈরি হলো। চুলগুলো টেনে টুনে ঝুঁটি করলো কোনো রকম। বুক পকেটে সানগ্লাস গেঁথে আঙ্গুল নাচালো। আয়। একপাশে বাবলু, একপাশে টিনটিন হাঁটছে। তুষিকে দেখে কয়েকটা ঘর থেকে মুখ বাঁকালেন কয়েকজন, তার চালচলনের বহরে বিরক্ত যাদের। তুষির যাই এলো না, কখনো আসেও না। সে সব সময় নিজের মতো দর্প নিয়ে হাঁটে, কিন্তু বাবলুদের এসবে কষ্ট হয়। ওস্তাদকে কেউ কিছু বললে খারাপ লাগে ওদের। আজকেও বলল, তিন্নির আম্মা তোমারে দেখলেই কেমন করে, মহিলার একটা রিনা খান। টিনটিন সায় মেলালো, ঠিক কইছস, মনডা চায় গিয়াই এক কোপে কল্লাডা কাইট্টা লাই। তুষি ধমক দিল। বিজ্ঞ হাবভাব করে কিছু বলবে, কথা কেড়ে নিল টিনটিন। ওস্তাদ যা কইবা বাংলায়, তোমার ইংরেজি আর্ধেক কইল বুঝি না। তুষি চোখ মুখ কোঁচকালো, ইংরেজি ছাড়া আমি কথা বলতে পারি? ঠিক আছে, তোদের জন্য ডুইংটাই। তারপর বলল, শোন, কে কিভাবে তোকে ভাবছে সেসব নিয়ে কখনো বসে থাকলে চলবে না। আমি পকেটমারি দেখে ওরা আমাকে পেছনে গালমন্দ করে, কানাঘুষা করে আমাকে নিয়ে, তাতে আমার কি? আমি যদি ওদের কথা ধরে কাজ ছেড়ে দিই, ওরা কি আমার ঘরে দুটো ভাত দিয়ে যাবে? আর সব থেকে বড় কথা হলো, সামনে হাঁটতে গেলে পেছনের মানুষ কথা বলবেই। আরে আমি সেলিব্রিটি তুষি, আমাকে নিয়ে সমালোচনা না হলে চলে? আলোচনার যোগ্য যে সমালোচনা পায় সে, বুঝলি? টিনটিন সানন্দে বলল, হুম বুঝছি, একটাও ইংরেজি কও নাই, হেইর লেগা আরও বেশি ভালো বুঝছি। তুষি হেসে ফেলল। খেয়াল করলো বাবলু ওকে হা করে দেখছে, চোখে মুখে কি মুগ্ধতা। তুষি টোকা দিল মাথায়, হট হিপিন, এমন আ করে সি করছিস কেন? বাবলু হাসি হাসি মুখ করে বলল, ওস্তাদ তোমার লগে থাকতে আমার এত ভাল লাগে কেন জানো? তুমি নায়িকাগো মতো সুন্দর কইরা কথা কও, আমগো মতো জামুগা খামুগা কও না। এই বস্তিতে একমাত্র লোক তুমি, যার কথা খালি হুনতেই মন চায়। এত সুন্দর কথা তুমি কইতে শিখছো ওস্তাদ? ওরা হাঁটতে হাঁটতে ইটের ঢিলার কাছে এসেছে। পাশে বিল্ডিংয়ের কাজ ধরবে বলে এগুলো একটার ওপর আর একটা জমিয়ে রাখা। তুষি এসে বসল তার উপর। ভীষণ ভালোবাসা নিয়ে বলল, সিনেমা দেখে। হেডি তো আমরাও দেখি ওস্তাদ, কই পারি না তো। আরে আহাম্মক, সবাই কি তুষি হতে পারে? সাধে কি বলি আমি সেলিব্রিটি? নেহাত ভুল করে বস্তিতে জন্মে গেছি, না হলে এই বস্তি কি আমাকে ডিজেভ করে নাকি? না হলে এই বস্তি কি আমাকে ডিজেভ করে রে? এখনই যদি এফডিসির দরজায় গিয়ে দাঁড়াই, পরিচালকদের লাইন লেগে যাবে আমাকে নায়িকা বানানোর জন্য। খালি তোদের ভালোবাসি দেখে যাই না। টিনটিন বাবলু একে অন্যের মুখ দেখে হাসল। তুষি বুক পকেট থেকে সানগ্লাসটা নিয়ে পড়ল চোখে। উঠে দাঁড়িয়ে বলল, যাক ওসব বাদ দে, heavy time wasting, now I going, I want go, so come. তুষির আজ দিন ভালো, কাজে নেমেই ছক্কা হাঁকিয়ে ফেলেছে। সকাল থেকে ৮টা পকেট হাতানো শেষ, যদিও তার মধ্যে ৩টে পকেটই ফাঁকা। এরা কি বের হওয়ার সময় মানিব্যাগে একটু টাকা পয়সা নিয়ে আসতে পারে না? কিন্তু তাও কথায় বলে, নাইয়ের চেয়ে কিছু থাকা ভালো। তুষি মন দিয়ে টাকা গুনছে। দুপাশে বাবলু টিনটিন বসে, ওদের মনোযোগও টাকার নোটে। সব মিলিয়ে টাকা ৫,০০০ হলো। তুষি হিসেব মিলিয়ে আলাদা করলো সেসব। এর থেকে গোলাপ আর কবিরকে দিলে থাকবে ১,৫০০। দাদিকে এখনও মালিকপক্ষ বেতন দেয়নি, রান্নার কাঠও ফুরিয়ে এসেছে। বাকি টাকা দিয়ে তাহলে আজ ঘরের সব দরকারি জিনিস কিনবে তুষি। ও সব টাকা পকেটে ভরল, শুধু দুটো ১০০ টাকার দুটো নোট দুজনকে দিয়ে বলল, নে কিছু কিনে খাস। ওরা খুশি হয়ে গেল। ময়লা মুখখানা চকচকে হলো অমনি। বাবলু আনন্দে মাথা ঝাঁকিয়ে বলল, ওস্তাদ তুমি কত ভালো। তুষি মৃদু হাসল, উঠে দাঁড়িয়ে বলল, তোরা থাক, আমি মানি দিয়ে আসি। বড় রাস্তার বাজারের পথ ধরল মেয়েটা। ওটার পাশ দিয়েই মেইন রোড গিয়েছে। ও সোজা গোলাপের দোকানে এলো। আজ কোনো কাস্টমার নেই। বসে বসে রেডিও শুনছে গোলাপ। বাংলাদেশের ম্যাচ চলছে হয়তো। গোলাপ মধ্যবয়সী পুরুষ, একটা ইয়া বড় ভুঁড়ি আছে সামনে, বসলে সেটা কুমড়োর মতো ঝুলে থাকে। তুষি এসে দাঁড়ালো। কালো মোটা গোলাপকে দেখল কিছুক্ষণ। এই বেটা ঘরে বউ রেখে ওর পেছনে ঘুরে বেড়ায়। নেহাত ধারে জিনিসপত্র নেয় বলে কিছু বলে না, কিন্তু মেজাজ চটলে কবে এটারও মেইন পয়েন্ট থেতলে দেবে কে জানে। তুষি টাকা বাড়িয়ে ধরল, নাও ইয়োর পাওনা টাকা। গোলাপ বিঘ্ন পেয়ে একটু মেজাজ খারাপ করলো। তুষিকে দেখতেই সেসব উবে গেল আবার। ঠোঁটে চওড়া হাসি টেনে বলল, তুষি কেমন আছো? আমি অলওয়েজ গুড থাকি চাচা। নাও টাকা ধরো, ক্যাচ।
আহা, আবার চাচা? সেদিন না নাম ধরে ডাকলে, অমন ডাকো না। তুষি চসূচক শব্দ করলো, টাকা ধরো। তোমার থেকে টাকা নেব? না না, তুমি শুধু ভালোবাসা দিও, তাহলেই হবে। তুষি দুহাত কোমরে রেখে ছেলেদের মতো দাঁড়ালো। কপাল কুঁচকে বলল, লে হালুয়া, আমি থাকি বস্তিতে, বাসাটাও ভাঙা, তোমাকে দেয়ার জন্য ভালোবাসা কি আকাশ থেকে পড়বে? গোলাপ থতমত খেল। এহ, আমি তো ওই ভালোবাসার কথা বলিনি, আমি বলে। তুষি কথা কেড়ে নেয়। নো টক, রইল তোমার মানি, আর 700 পাবে, গিভিং নেক্সট। তুষি চলে গেল। গোলাপের চোখে মুখে বিভ্রান্তি। তুষি না কাল ভালো ছিল, আজ হঠাৎ এমন চ্যাটাং চ্যাটাং করে গেল কেন? বেচারার মন খারাপ হয়। তুষিকে তার ভীষণ ভালো লাগে, কি সুন্দর চোখ নাক গায়ের রং, কিন্তু ও তো পাত্তাই দেয় না। এ জন্মে তুষি কি তার মন বুঝবে না? তুষি কবিরের টাকা দিয়ে ফিরে এলো জায়গায়। তার শিষ্য দুজন ওখানেই বসে চিপস খাচ্ছে বাবলু। তবে টিনটিনের মাঝে একটু মুরব্বিয়ানা আছে, তার এসব চিপসে পোষায় না। ওকে চুইনগাম চিবাতে দেখে তুষি চোখ ছোট করল, সন্দিহান শুধালো, স্মোক করেছিস? টিনটিন চোখ বড় করে মাথা নাড়ল, না না, তুমি মানা করেছ, এরপরেও এসব আমি খামু ওস্তাদ? তুষি বাবলুর দিকে চাইল, ছেলেটার মুখে চিপস, তবে উদ্বেগ নিয়ে জানালো, আমি কিছু জানি না ওস্তাদ, টিনটিন কইছে তোমারে না কইলে আমারে 20 টাকা দিব, অহন কইয়া দিলে তো আর টাকা পামু না, তাই আমি কমু না কিছু। ত্রস্ত ওর মাথায় চড় মারল টিনটিন, রেগে রেগে বলল, হালার বলদা, কইয়া তো দিলি, 20টা জুতা দিমু তরে। তুষি কটমটিয়ে উঠল, পায়ের জুতায় হাত দিতেই ছুট লাগালো টিনটিন। ও দমেনি, পিছু নিল ওর। বাবলু বেকুব বনে যায়, চিপস মুখে নিয়ে হাঁ করে চেয়ে থাকে সেদিকে। মাথা চুলকে ভাবে, আমি তো কিছু কইই নাই, ওস্তাদ তাইলে কেমনে বুঝছে? তুষি টিনটিনকে ধরতে পারেনি। রোগা পাতলা ছেলেটা দৌড়ের তোপে হাওয়ায় মিলিয়ে গেল। তুষি চেঁচিয়ে বলল, পেয়ে নি তোকে, স্মোকের মজা বোঝাবো। তুষি ফিরতে নেয়, হঠাৎ চোখ পড়ে অদূরে বাজারের থলি হাতে একটা মেয়েকে দুজন ছেলে কিছু বলছে। মেয়ের চেহারায় বিরক্তি, অল্প ভয়। ছেলে দুটো হাসছে। মেয়েটা যেতে চাইলে বাদ সাধছে বারবার। তুষি কপাল কুঁচকে দেখল কিছুক্ষণ, কি হচ্ছে ওখানে? ইপটিজিং? রাগে তুষির মাথা ফুলে গেল। তার এলাকায় ইপটিজিং? শার্টের হাতা গুটিয়ে পা বাড়ালো সহসা। আজ এ দুটোকে মেরে মুখের ডিসপ্লে বদলে দেবে। আচমকা একটা বাইক এসে থামল সেখানে। বাইকের পেছনের আরোহী পুলিশের পোশাক পরা, মাথায় হেলমেটটা খুলতেই তুষি থমকে গেল জায়গায়। ইয়াসির থেমে নেই, কেমন ঝড়ের মতো নেমেই ছেলে একটার গালে চড় মারল, আর একটার কলার ধরে ঘুষি বসালো মুখে। তুষির এগোনোর সাহস শেষ। ইয়াসিরের মারের হাত টনটনে, ওকে দেখলে যদি মেরে দেয়। বিড়বিড় করল, ওরে বাবা রে, পালাই। তুষি উল্টো ঘুরে ছুটতে নেয়, পেছনের শটান তারের খাম্বার ধাক্কা লাগে অমনি, কপালটা ঠুকে গেল। আর ব্যাস, তুষি ছিটকে পড়ল মাটিতে।
এক হাত দূরে কিছু পড়ার শব্দে ভড়কে গেল অয়ন। ইয়াসিরের থেকে চোখ সরিয়ে ত্রস্ত চাইল ওপাশে। একটা মেয়ে চিত হয়ে পড়ে আছে। তাড়াহুড়ো করে বাইকটাকে স্ট্যান্ডে রেখে নামল সে। তুষি ব্যথায় শেষ। পিচে লেগে পিঠের চামড়া আস্ত নেই। এর মাঝেই অয়ন কাছে ছুটে এলো, হাতটা বাড়িয়ে বলল, পড়লেন কি করে? উঠে আসুন।